শত শত বছর পূর্বে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছে যে সাহাবীদেরকে, আপনারা ভাতে ফু দিয়ে খাবেন না। তো হেরোদিনে এসে বিজ্ঞানীরা গবেষণা করে দেখে যে ভাতে যদি আমরা ফু দেই, তাহলে দেখা যায় যে ভাতে কার্বন ডাই অক্সাইড যা পড়ে, যে কার্বন ডাই অক্সাইড মানুষের জন্য ক্ষতিকর, এটা গাছ গ্রহণ করে থাকে এবং গাছ অক্সিজেন ছেড়ে দেয়, সেটা আমরা গ্রহণ করে থাকি। পক্ষান্তরে তিনি আরও বলেছে, আপনারা চায়ে ফুঁক দেবেন না। তো একই ঘটনা, চায়ে ফু দিলে কার্বন ডাই অক্সাইড যা পড়ে সেটা আমাদের জন্য ক্ষতিকর। তো হেরোদিন বিজ্ঞানীরা গবেষণা করে যেটা বের করেছে। তো আসলে সেই সময়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জবানে যা কিছু বলে গিয়েছে তা আসলে সঠিক এবং কারেক্ট। এমনকি আজকে বিজ্ঞানীরা আমাদের এই কোরআন শরীফটাকে অর্থ সহকারে, তর্জমা সহকারে অ্যানালাইসিস করতেছে এবং পড়তেছে, পড়ে জানতেছে কোনো একটা বিষয়কে আবিষ্কার করার জন্য, যে জিনিসটাকে তারা আবিষ্কার করবে। আমাদের কোরআন শরীফটাকে এই ইসলাম ধর্ম বাদে অন্য ধর্মের যে সমস্ত লোকেরা আছে তারা কিন্তু অর্থ সহকারে এই গবেষকরা পড়তেছে এবং অ্যানালাইসিস করতেছে। এবং সারা বিশ্বে যতগুলো গবেষক আছে তারা সারা বিশ্বের ভিতর সারা বছরে যা গবেষণা করে আবিষ্কার করে থাকে, এই আবিষ্কৃত তথ্যগুলোকে বছরে একদিন একটা ঘরে আলোচনা করা হয়, যে ঘরটা আন্তর্জাতিক হেগে গঠিত হয়েছে। এই হাউজের গেটে খুব সুন্দর করে বড় করে লিখে দেওয়া আছে যে the great scientist হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ সবচাইতে বড় বিজ্ঞানী বা দার্শনিকই বলা যেতে পারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন হলো যে এখানে ইসলাম ধর্মের এরকম একটা বিশেষ ভিত্তিমূলক ব্যক্তি ছাড়াও অন্য অন্য ধর্ম রয়েছে, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধদেরও অন্য অন্য ধর্মগুরু রয়েছে, তাদের নাম কেন এই গেটে দেওয়া হলো না? প্রশ্ন আসতে পারে। এবং আপনারা হয়তো বা বলতে পারেন যে আসলে এটা কি আমাদেরকে হেয় করার জন্য আপনি বললেন? কিন্তু আসলে না, এটা আমি আপনাদেরকে শুধু আপনাদের ব্রেনটাকে খোলসা করে দেওয়ার জন্য এবং বোঝার জন্য আমি যেমনটা পারলাম তেমনটিভাবে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করলাম। আসলে আপনারা বুঝে নিন, হেয় করার জন্য না।